ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মল্লিকা। ট্রেনে ব্রাউন সুগার আনতে গিয়ে ধরা পড়ল এক মহিলা। যোগেন্দ্রনগর রেল স্টেশনে 260 গ্রাম ব্রাউন সুগার সহ মাঝারি এক বয়সের মহিলাকে আটক করে জিআরপি থানার পুলিশ। যদিও সন্ধ্যার পর ওই মহিলাকে পুলিশ আর গ্রেপ্তার দেখায়নি। পুলিশ জানিয়েছে, আগাম খবরের ভিত্তিতেই যোগেন্দ্রনগর রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ প্রস্তুত ছিল। যোগেন্দ্রনগর রেল স্টেশনে এই মহিলাকে আটক করে তল্লাশি করতেই তার কাছে ব্রাউন সুগার 20টি পাউচ পাওয়া যায়। এগুলির মূল্য প্রায় 2 কোটি 60 লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। ধৃত মহিলার নাম মল্লিকা বিবি।